আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচে যারা আছো, UDVASH উন্মেষের আঙিনায় তোমাদের স্বাগতম। আজকে আমরা Engineering Admission Program দুই হাজার পঁচিশের কোর্স প্ল্যান নিয়ে তোমাদের সাথে কথা বলবো। সো বরাবরের মতোই কিন্তু আমাদের এখানে অফলাইনের সাথে অনলাইন যে সার্ভিসগুলো আছে সব কিছু হচ্ছে ফ্রি। আমি যদি একটু ব্যাচগুলো বা অপশনগুলো বুঝিয়ে দিই, অফলাইনে তো হচ্ছে সব কিছু অফলাইনে, ক্লাস, পরীক্ষা, ম্যাটেরিয়ালস, এভরিথিং, সাথে অনলাইনে সব কিছু ফ্রি পাবাই। তারপর হচ্ছে অনলাইনের কথা যদি বলি, অনলাইনে হচ্ছে যে ক্লাস, পরীক্ষা সব কিছু অনলাইনে এবং এখানে কোনো ম্যাটেরিয়ালস নাই। আর তুমি যদি কমো ব্যাচে ভর্তি হতে চাও, এটা অনেকে ইদানিং প্রিফার করছে। এই ক্ষেত্রে কি হয় যে তুমি যদি চাও ক্লাসগুলো হচ্ছে যে অনলাইনে করলা, তারপর পরীক্ষাগুলো ব্রাঞ্চে এসে অফলাইনে দিলা, বা সেগুলো অনলাইনেও দিতে পারবে, সব কিছুই থাকবে। আর হচ্ছে যে ম্যাটেরিয়ালসগুলো ব্রাঞ্চ থেকে কালেক্ট করে নিলা। তাহলে পার্থক্য কি, অফলাইনে হান্ড্রেড পার্সেন্ট অনলাইন অফলাইন সব কিছু তুমি পেয়ে যাচ্ছ সার্ভিস। অনলাইনে শুধুমাত্র অনলাইন ক্লাস পরীক্ষা, এখানে ম্যাটেরিয়ালস নেই। আর কমো ব্যাচের ক্ষেত্রে ক্লাসগুলো অনলাইনে করে পরীক্ষা বা অন্য সব কিছু অফলাইন ব্যাচের মতোই তুমি অফলাইনে কিন্তু পেয়ে যাচ্ছ। ওকে, সো দেখো তোমাদের এখানে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন প্রিপারেশন যারা নিতে চাও তাদের জন্য অপশনগুলো কী কী। একটা তো হচ্ছে ডেফিনেটলি মূল কোর্স যেটা, সেটাই ভর্তি হয়ে গেলে ইঞ্জিনিয়ারিং ফুল কোর্স সেটা। তার পাশাপাশি বিকল্প অপশান, যেহেতু অ্যাডমিশন টেস্টে এগিয়ে থাকার জন্য তুমি বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট এগুলোর পাশাপাশি অন্যগুলো তো যেহেতু অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করবাই, এই জন্য বাকি অপশানগুলো রাখা উচিত সাথে। যেমন দেখো বিকল্প অপশান এক হচ্ছে উন্মেষ Biology কোর্স, বিকল্প অপশান দুই এটা হচ্ছে আর্কিটেকচার কোর্স, আর বিকল্প অপশান তিন হচ্ছে মেডিকেল এক্সাম ব্যাচ। আমরা যখন সামনের দিকে যাব বুঝিয়ে দিব যে কোনটায় তুমি কোন ফিচার পাচ্ছ বা কী সুবিধা হচ্ছে এই বিকল্প অপশানগুলো নেওয়ার কারণে। আচ্ছা, সো প্রথমে আসি ইঞ্জিনিয়ারিং ফুল কোর্সে অফলাইন ক্লাস থাকবে চল্লিশটা, এটা সেন্ট্রাল টিচার দ্বারা পরিচালিত, অর্থাৎ তুমি ঢাকায় কিংবা ঢাকার বাইরে যে কোনো ব্রাঞ্চে ক্লাস করো না কেন ওই একই টিচার প্যানেল কিন্তু ঘুরে ঘুরে সবগুলো ব্রাঞ্চে ক্লাস নেবে। সো এই ক্ষেত্রে ক্লাসের কোয়ালিটি নিয়ে কোনো চিন্তাই করতে হবে না যে কোনো এক জায়গায় ভালো হবে কোনো এক জায়গায় কম ভালো হবে, এরকম হওয়ার প্রশ্নই নেই। তারপর আসি আমরা ম্যারাথন লাইভ ক্লাস, এটা হচ্ছে আশিটা, অর্থাৎ খেয়াল করো অফলাইন ক্লাস যে চল্লিশটা এইটারই ডাবল সংখ্যক হচ্ছে ম্যারাথন লাইভ ক্লাস আশিটা। এটা কীভাবে একটু বোঝাই যে অফলাইন ক্লাস যেগুলো থাকবে সেগুলোকে আমরা যা করি যে প্রত্যেকটাকে দুইটা দুইটা করে পার্ট করে আমরা হচ্ছে অনলাইনে ম্যারাথন লাইভ ক্লাস নিই। এতে করে যেটা হয় অফলাইনে তো তোমার প্রিপারেশনটা সুন্দর মতো হয়, এছাড়া যারা ধরো কম ব্যাচে থাকো বা অনলাইন ব্যাচে থাকো বা অফলাইন ব্যাচেরও যারা মনে হয় যে না আমার আরেকটু দরকার বা হচ্ছে যে আরও ডিটেলস দরকার, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু হচ্ছে এই যে ম্যারাথন লাইভ ক্লাসে পার্ট পার্ট করে পেয়ে যাবা। এই জন্য চল্লিশটা ক্লাসের বিপরীতে ম্যারাথন লাইভ ক্লাস হচ্ছে আশিটা। সো আশা করি সবগুলো ক্লাস মিলে খুব সুন্দর মতোই তোমাদের যে প্রিপারেশনটা সেটা হয়ে যাবে। তারপর আসি হচ্ছে আমাদের এই যে মাস্টার ক্লাস, যেটা তোমাদের কিন্তু কোর্সের সাথে ম্যাটেরিয়ালস হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে মাস্টার প্রশ্ন ব্যাংক। তো এই মাস্টার প্রশ্ন ব্যাংকের উপরে কিন্তু আমাদের এই মাস্টার ক্লাসগুলো। সো এই ক্লাসের প্যাটার্নগুলো যদি একটু বোঝাই, এখানে যেটা হয় বেসিক্যালি প্রিভিয়াস কোয়েশ্চেন অ্যানালাইসিস করা হয় ওই যে মাস্টার প্রশ্ন ব্যাংকে যা যা থাকে, এবং সেগুলোর বেসিক কনসেপ্ট রিভিউ করা হয়, তারপর প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো হচ্ছে সলভ করা হয়। সো এটা তুমি বলতে পারো পুরোপুরি হচ্ছে আমাদের মাস্টার প্রশ্ন ব্যাংক যেটা, সেটারই হচ্ছে একটা ক্লাস ভার্সন। সো কেউ যদি সবগুলো ক্লাস করো তাহলে আশা করি কোনো ক্ষেত্রেই তোমার প্রিপারেশনে আর কোনো ঘাটতি থাকবে না।
আচ্ছা, তারপর আসি হচ্ছে অফলাইন এক্সামগুলো। এখানে হচ্ছে ডেইলি এক্সাম চল্লিশটা থাকবে। ডেইলি ক্লাস যেহেতু চল্লিশটা, ওই প্রত্যেক দিন যেটা হয় আগের দিনের ক্লাসের উপর পরের দিন তুমি যখন আসবে একটা এক্সাম হবে, এটাই হচ্ছে ডেইলি এক্সাম। তারপর উইকলি এক্সাম বারোটা, ওই প্রত্যেক সপ্তাহে যা পড়ানো হবে, ধরো প্রত্যেক সপ্তাহে Physics Chemistry Math এর একটা করে তো ক্লাস হবেই, ওই ক্লাসগুলোর উপরে উইক শেষে হচ্ছে উইকলি এক্সাম, এভাবে বারোটা উইক শেষে বারোটা উইকলি এক্সাম। তারপর হচ্ছে মান্থলি রিভিশন টেস্ট তিনটা, অর্থাৎ এখানে হচ্ছে যে মান্থলি যেহেতু মোটামুটি তোমার ক্লাস হবে তিন মাসের মতো, ওই তিন মাসে প্রত্যেক মাস শেষে একটা করে হচ্ছে এখানে মান্থলি রিভিশন টেস্ট থাকবে। তারপর হচ্ছে পেপার ফাইনাল এক্সাম হচ্ছে ছয়টা, পেপার হচ্ছে তোমাদের টোটাল ছয়টা, যেহেতু Physics এর দুইটা, Chemistry র দুইটা, Math এর দুইটা, তাই পেপার ফাইনাল এক্সাম হচ্ছে ছয়টা। সাবজেক্ট ফাইনাল এক্সাম তিনটা, ওই যে Physics Chemistry Math তিন সাবজেক্টের উপর তিনটা, আর কম্বাইন্ড পেপার ফাইনাল এক্সাম হচ্ছে দুইটা। এটা হচ্ছে ওই যে প্রত্যেকটার ফার্স্ট পেপার মিলে একটা এক্সাম, আবার প্রত্যেক সাবজেক্টের সেকেন্ড পেপার মিলে আরেকটা এক্সাম। ফাইনাল মডেল টেস্ট দশটা, এখানে বেসিক্যালি যা পড়ানো হবে সবগুলো ক্লাস শেষ হয়ে যাওয়ার পর Physics Chemistry Math সব কিছু মিলে হচ্ছে এক্সামগুলো হবে। আর হচ্ছে স্পেশাল মডেল টেস্ট দশটা। এটা হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টের আগে আমরা ওই ইউনিভার্সিটির যেই নম্বর ডিস্ট্রিবিউশন থাকে সেটা অনুযায়ী একদম ওই নম্বর ডিস্ট্রিবিউশন ওই টাইম ওইভাবে সেম প্যাটার্ন এক্সামগুলো নিয়ে থাকি, যাতে কোনো একটা ইউনিভার্সিটির এক্সাম দিতে যাওয়ার আগে তোমার যেহেতু হুবহু সেরকম একটা এক্সাম দিয়ে প্র্যাকটিসটা হয়ে যায় ভালো মতো। আচ্ছা, তারপর আসি হচ্ছে অনলাইন এক্সাম। ওই অফলাইন এক্সাম যেগুলো থাকবে তার পাশাপাশি কিন্তু অনলাইন এক্সামগুলো থাকবে। আবার বলা বাহুল্য যে তুমি অফলাইন ব্যাচে থাকো, কম্বো ব্যাচে থাকো, অনলাইন ব্যাচে থাকো, সবাই কিন্তু এই অনলাইন এক্সামগুলো পাচ্ছই। সো ডেইলি এক্সাম এখানে আশিটা, যেহেতু অনলাইনে ক্লাস হচ্ছে আশিটা তাই ডেইলি এক্সাম হচ্ছে আশিটা, উইকলি এক্সাম বারোটা, মান্থলি রিভিশন টেস্ট তিনটা, বাকি সব কিছু একই রকম। পেপার ফাইনাল ছয়টা, সাবজেক্ট ফাইনাল এক্সাম হচ্ছে তিনটা, কম্বাইন্ড পেপার ফাইনাল এক্সাম দুইটা, ফাইনাল মডেল টেস্ট দশটা, স্পেশাল মডেল টেস্ট দশটা। শুধু এক্সট্রা যেটা সেটা হচ্ছে যে প্র্যাকটিস এক্সাম একশো ছাব্বিশটা। প্র্যাকটিস এক্সাম আর রেগুলার লাইভ এক্সামের মধ্যে পার্থক্য, রেগুলার লাইভ এক্সামের একটা টাইম লাইন থাকে যে এতটা থেকে এতটা পর্যন্ত, কিন্তু প্র্যাকটিস এক্সাম যখন থেকে শুরু হয় তখন থেকে শুরু করে একদম তোমার যতদিন পর্যন্ত অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিবা যে কোনো সময় তুমি এই প্র্যাকটিস এক্সামগুলো দিতে পারবা। তারপর আসি হচ্ছে স্টাডি ম্যাটেরিয়ালস। সো এখানে কিন্তু টোটাল সতেরোটা প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়ালস তুমি পেয়ে যাবা, যার মধ্যে থাকতেছে এই যে ইঞ্জিনিয়ারিং মাস্টার প্রশ্ন ব্যাংক, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট। সো এবার কিন্তু আমরা এটা তিনটা অংশ করে ফেলেছি। So basically physics, chemistry, math প্রত্যেকটার জন্য কিন্তু এরকম আলাদা আলাদা পার্ট তুমি পাবা। যেমন এখানে আমরা ছবি দেখতে পাচ্ছি Physics এর যে মাস্টার প্রশ্ন ব্যাংকটা সেটার। তারপর হচ্ছে বিষয়ভিত্তিক কনসেপ্ট বুক ষাটটা। এখানে হিসাবটা নিশ্চয়ই বুঝতে পারছো, Physics Chemistry Math প্রত্যেকটার তিন দুগুণে ছয়টা। আর আরেকটা যেটা সেটা হচ্ছে বেসিক্যালি ইংলিশের যেই কনসেপ্ট বুকটা সেটা। কারণ ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন প্রিপারেশন আমরা যারা নেই, দেখা যায় কি কোনো কোনো ইউনিভার্সিটিতে Physics Chemistry Math এর পাশাপাশি ইংলিশটাও লাগে, এই জন্য ইংলিশ যে কনসেপ্ট বুকটা সেটাও পাচ্ছ। তারপর বুয়েট প্রিলি প্রশ্ন ব্যাংক উইথ মডেল টেস্ট একটি। এখানে হচ্ছে ওই যে বেসিক্যালি প্রিভিয়াস যে প্রশ্নগুলো সেগুলো ইয়ার ওয়াইজ সাজানো থাকে। মাস্টার প্রশ্ন ব্যাংকে সাজানো থাকে হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ, টপিক ওয়াইজ এভাবে। আর নিচের যে প্রশ্ন ব্যাংক সবগুলো দেখতে পাচ্ছ না, এই যে বুয়েট প্রিলি, BUET written, KUET, RUET, CUET, SUST, I U T, BUTEX, ঢাবিকো, এগুলো সব হচ্ছে ইয়ার ওয়াইজ। ধরো লিখাই থাকবে যে প্রশ্ন হচ্ছে চব্বিশ পঁচিশ সালের, তেইশ চব্বিশ সালের। সো এই প্রশ্নগুলো তো থাকবে, পাশাপাশি প্রত্যেকটা বইতে কিন্তু মডেল টেস্ট থাকবে। সো প্রিভিয়াস কোয়েশ্চেনের পাশাপাশি আমরাও ওই স্ট্যান্ডার্ড অনুযায়ী কিছু মডেল টেস্ট দিয়ে দিয়েছি, যাতে তুমি নিজে যখন পরীক্ষা দিতে যাবা মেইন অ্যাডমিশন টেস্টের আগে প্র্যাকটিস করে যেতে পারো।
আর এছাড়া হচ্ছে উইকলি সলিউশন বুক বারোটা তো থাকবেই, মানে প্রত্যেক উইকে যে পরীক্ষাগুলো হচ্ছে বারোটা পরীক্ষা, এরপর কিন্তু ওই যে উইকলি সলিউশন বুকটাও দিয়ে দেওয়া হচ্ছে, যাতে তুমি তোমার সেটে আসা পারা না পারা প্রশ্ন এবং অন্য সবগুলো সেটে আসা পারা না পারা প্রশ্ন সবই যাতে তুমি দেখে নিতে পারো, উত্তরগুলো যাতে প্র্যাকটিস করে নিতে পারো নিজের মতো। পেপার ও সাবজেক্ট ফাইনাল সলিউশন বুক দুইটা, ওই যে পেপার ফাইনাল আর সাবজেক্ট ফাইনাল যে পরীক্ষাগুলো হবে সেগুলোর জন্য কিন্তু সলিউশন বুক দুইটা পেয়ে যাবা। এবার আসি হচ্ছে উন্মেষ Biology কোর্স। সো তোমরা তো মেইন প্রিপারেশন নিচ্ছ ইঞ্জিনিয়ারিংয়ের উপর, Physics, Chemistry, Math বা ইংলিশ এগুলো তো পড়া হচ্ছেই। এছাড়া তুমি যদি চাও যে বিভিন্ন ইউনিভার্সিটির যে Biology আছে, যেমন ঢাকা ইউনিভার্সিটি তুমি Biology আনসার করতে চাও, বা অন্যান্য ইউনিভার্সিটির সায়েন্সের ইউনিট যেটা, বা যেটাকে আমরা ক ইউনিট বা এ ইউনিট বলি, সেটার জন্য যদি প্রিপারেশন নিতে চাও, বা যদি মনে হয় যে না মেডিকেলের Biology টা একটু এগিয়ে রাখতে চাও, সেই ক্ষেত্রে অফলাইন ক্লাস হচ্ছে দশটা, ম্যারাথন লাইভ ক্লাস বিশটা, ডেইলি এক্সাম দশটা, ভার্সিটি ক পেপার ফাইনাল এক্সাম হচ্ছে আটটা। এই যে এখানে যদি হিসাবটা দেখো, Physics, Chemistry, Math এর পাশাপাশি Biology, সো প্রত্যেকটা দুইটা করে পেপার তো, তাই এখানে হচ্ছে টোটাল চার দুগুণে আটটা। তারপর হচ্ছে ভার্সিটি ক সাবজেক্ট ফাইনাল এক্সাম, ওই যে চারটা সাবজেক্ট তাই চারটা। তারপর হচ্ছে ভার্সিটি ক স্পেশাল মডেল টেস্ট পাঁচটি, মেডিকেল স্পেশাল মডেল টেস্ট তিনটি। ওই যে যেটা বললাম যে এই Biology টা দিয়ে তুমি হচ্ছে যে বিভিন্ন ইউনিভার্সিটির এই ইউনিটের জন্য যেই Biology টা দরকার সেটার প্রিপারেশন তো হবেই, মোটামুটি মেডিকেলের প্রিপারেশনটাও এগিয়ে থাকবে। এছাড়া হচ্ছে অন্যান্য ভার্সিটির স্পেশাল মডেল টেস্ট দশটা, মানে যেটা বলছি যে ঢাবি কত না, অন্যান্য ইউনিভার্সিটির যে সায়েন্সের ক ইউনিটের পরীক্ষাগুলো আছে সেগুলোর প্রিপারেশনের জন্য মডেল টেস্ট থাকবে। আর অনলাইন লাইভ আর প্র্যাকটিস এক্সাম এখানেও তো থাকবে, টোটাল হচ্ছে পঞ্চাশটা। আর প্রিন্টেড ম্যাটেরিয়ালসের মধ্যে যদি আসি, এখানে তুমি ভার্সিটি ক মাস্টার প্রশ্ন ব্যাংক পেয়ে যাবা একটা, চারটা অংশ। ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হলে যেমন শুধু ইঞ্জিনিয়ারিংয়েরটা পাচ্ছ, সেটা তিনটা অংশ Physics, Chemistry, Math. সাথে যদি উন্মেষ Biology কোর্সটা নাও তখন হচ্ছে যে ভার্সিটি মাস্টার প্রশ্ন ব্যাংকটা পাচ্ছ একটা, এটার চারটা অংশ Physics, Chemistry, Math আর হচ্ছে সাথে Biology. তারপর হচ্ছে মেডিকেল সনভিত্তিক প্রশ্ন ব্যাংক একটি, এটা হচ্ছে ইয়ার ওয়াইজ যেটা সেটা পেয়ে যাচ্ছ। ধরো ওই যে মেডিকেল প্রশ্ন লেখা থাকলো হচ্ছে চব্বিশ পঁচিশ, তারপর তেইশ চব্বিশ, বাইশ তেইশ, ইয়ার ওয়াইজ যেটা সেটা। তারপর হচ্ছে জিএসটি গুচ্ছ প্রশ্ন ব্যাংক উইথ মডেল টেস্ট একটি, আর হচ্ছে কৃষি গুচ্ছ প্রশ্ন ব্যাংক উইথ মডেল টেস্ট একটি। তার মানে দেখা যাচ্ছে যে মোটামুটি কেউ যদি ইঞ্জিনিয়ারিং মূল কোর্সের সাথে উন্মেষ Biology কোর্সটা নেয়, তাহলে কিন্তু ভার্সিটি বলো, মেডিকেল বলো, জিএসটি, কৃষি সব কিছুর জন্য মোটামুটি যা প্রয়োজন হয় আমরা কিন্তু সব কিছু দিয়ে দিচ্ছি, ক্লাস পরীক্ষা সব কিছু মিলে। সো হ্যাঁ, থ্রি সিক্সটি ডিগ্রি প্রিপারেশনের জন্য সাথে কিন্তু এই কোর্সটা নিতেই পারো। তারপর যদি আসি আর্কিটেকচার কোর্সে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে যারা পরীক্ষা দিবা, কারো যদি স্বপ্ন থাকে যে না তুমি আর্কিটেকচারে পড়তে চাও বা আর্কিটেকচারের পরীক্ষাতে অংশগ্রহণ করতে চাও, সেই ক্ষেত্রে আর্কিটেকচারের পরীক্ষাটা যেহেতু আলাদা হয় এই জন্য এখানে কোর্সটা হচ্ছে আলাদা, কারণ সেখানে ওই যে ড্রয়িংয়ের একটা পরীক্ষা থাকে আলাদা। সো এই ক্ষেত্রে যেটা হচ্ছে অফলাইন ক্লাস থাকবে চোদ্দোটা, এগুলোতে বেসিক্যালি আর্কিটেকচারের জন্য কোয়েশ্চেন যেমন আসে বা যেসব ড্রয়িং লাগে সেগুলো পড়ানো হয় বা শেখানো হয়। তারপর হচ্ছে অনলাইন ড্রয়িং ক্লাসও থাকবে চোদ্দোটা, অফলাইন ফাইনাল মডেল টেস্ট থাকবে ছয়টা, অনলাইন ফাইনাল মডেল টেস্ট থাকবে ছয়টা, আর আর্কিটেকচার ড্রয়িং প্র্যাকটিস বুক থাকবে একটা। সো যেটা বললাম যে কারো যদি মনে হয় যে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে তুমি আর্কিটেকচার ডিপার্টমেন্টের জন্য পরীক্ষা দিতে চাও বা ভবিষ্যতে আর্কিটেকচার পড়তে চাও, তখন তুমি সাথে এই কোর্সটা নিতে পারো।
তারপর হচ্ছে মেডিকেল এক্সাম ব্যাচ। কারো যদি মনে হয় যে না, তুমি হচ্ছে যে মেডিকেলটার উপর অনেক বেশি ফোকাস করতে চাও ইঞ্জিনিয়ারিংয়ের পাশাপাশি, বা ইঞ্জিনিয়ারিংয়ের পাশাপাশি তুমি উন্মেষ Biology কোর্স নিলে সেটা দিয়ে তো মোটামুটি ভার্সিটির প্রিপারেশনটা অনেক ভালোভাবে হচ্ছে বা মেডিকেলের প্রিপারেশনটাও হয়ে যাচ্ছে অনেকটা, কিন্তু যদি মনে হয় যে না আরও বেশি প্রিপারেশন নেওয়া দরকার বা রেগুলার হচ্ছে পরীক্ষা দেওয়া দরকার, অনেকেই কিন্তু থাকে এখন দেখা যায় যে সবখানে পরীক্ষা দেয় এবং দেখা যায় যে ইঞ্জিনিয়ারিং মেডিকেল ভার্সিটি সব জায়গাতে হয়েও যায়। সো কারো যদি ওই ধরনের অ্যাম্বিশন থাকে সেই ক্ষেত্রে তুমি এই যে মেডিকেল এক্সাম ব্যাচ সেটাতে ভর্তি হয়ে যেতে পারো। এখানে মেডিকেলের যে উইকলি এক্সামগুলো হবে সেই এগারোটা এক্সাম তুমি দিতে পারবা, অর্থাৎ নিজের যে উইকলি এক্সাম নিজের মূল কোর্সে সেগুলো তো পারবাই, পাশাপাশি মেডিকেল কোর্সে যারা ভর্তি থাকবে উন্মেষের তাদের সাথে যে উইকলি এক্সামগুলো সেগুলো তুমি দিতে পারবা এগারোটা। মেডিকেল পেপার ফাইনাল এক্সাম হচ্ছে যে আটটা, এখানে দিতে পারবা। মেডিকেল সাবজেক্ট ফাইনাল এক্সাম চারটা দিতে পারবা। এছাড়া মেডিকেল ফাইনাল মডেল টেস্ট দিতে পারবা তুমি দশটা। আর হচ্ছে medical home practice model test দশটা। মেডিকেল ভর্তি পরীক্ষার আগে আলাদা একটা বই দিয়ে দেওয়া হয়, যে বইটা হচ্ছে মোটামুটি তোমার এই যে হোম প্র্যাকটিসের জন্য, সো সেটা হচ্ছে এখানে তুমি পেয়ে যাবা। যেটা বললাম যে কারো যদি হচ্ছে যে বিভিন্ন ভার্সিটির Biology ইউনিট বা হচ্ছে মেডিকেলের জন্য মিনিমাম একটা প্রিপারেশন দরকার হয়, তাদের জন্য ইঞ্জিনিয়ারিংয়ের সাথে উন্মেষ Biology কোর্স নিয়ে নিলা। আর কারো যদি ফুললি ডেডিকেটেড মেডিকেল প্রিপারেশনটা এক্সট্রা করে নেওয়ার প্রয়োজন হয় তাহলে হচ্ছে এই যে মেডিকেল এক্সাম ব্যাচে এই এক্সামগুলো দিতে পারবা। পাশাপাশি ম্যাটেরিয়ালস যদি খেয়াল করো, এখানে কিন্তু মেডিকেল মাস্টার প্রশ্ন ব্যাংক একটি, সেটি তুমি পেয়ে যাবা। অর্থাৎ এখানে দেখো ভাগগুলা কেমন, Biology, Chemistry, Physics, তারপর হচ্ছে ইংলিশ, জিকে, অর্থাৎ পাঁচটা ভাগ এখানে। তারপর হচ্ছে উন্মেষ এক্সাম বুক একটি এবং হচ্ছে মেডিকেল ফাইনাল টাচ একটি। মেডিকেল এক্সামের আগে যা যা ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখার প্রয়োজন হয় সবগুলো মিলে একসাথে হচ্ছে আমাদের মেডিকেল ফাইনাল টাচ যে বইটা আছে সেটা। আর পাশাপাশি এই মাস্টার প্রশ্ন ব্যাংক যেটা মেডিকেলে, সেটা কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনের পাশাপাশি অনুশীলনের যে প্রশ্নগুলো সেগুলোও কিন্তু আছে। আর সার্বক্ষণিক যে কিউএনএ সার্ভিস, এটা তো এতদিন অনেক ভালো মতো এস্টাবলিশড হয়ে গেছে। অর্থাৎ প্রিপারেশন নেওয়ার সময় যে কোনো সময় যে কোনো কোয়েশ্চেন আসলো, কনফিউশন আসলো, সেগুলো কিন্তু তুমি ছবি হোক, টেক্সট হোক, এগুলোর মাধ্যমে কোয়েশ্চেন করতে পারবা এবং আমাদের এক্সপার্ট টিচার প্যানেল যারা থাকবে তারা হচ্ছে কোয়েশ্চেনের আনসার দিয়ে দিবে। আর এবার আসি আমাদের যে অনলাইন পোর্টালটা আছে সেটা। যেহেতু তুমি অনলাইন বা অফলাইন যেভাবেই ভর্তি থাকো না কেন, অনেক বড় একটা সার্ভিসের অংশ তুমি অনলাইনেও পাচ্ছ। সো তুমি চাইলে কিন্তু এই অনলাইন সার্ভিসটা অ্যাভেল করতে পারো এই যে আমাদের website online dot Udvash dash Unmesh dot com এখান থেকে। সো এটা সুবিধা যেটা, তুমি এই সিঙ্গেল লগ ইন করেই ইন্টারেক্টিভ লাইভ ক্লাস, মানে এখানে যে ম্যারাথন লাইভ ক্লাসগুলোর কথা বললাম ভাইয়া, সেটা করতে পারবা। মাস্টার ক্লাসগুলো যে আছে সেটা করতে পারবা। ম্যারাথন লাইভ ক্লাসে তুমি হচ্ছে যে কোয়েশ্চেন করতে পারবা, টিচারের সাথে রেসপন্স করতে পারবা এবং পরবর্তীতে ক্লাসে যে রেকর্ডটা সেটা এখান থেকে দেখে নিতে পারবা, পিডিএফগুলো নামিয়ে নিতে পারবা, মানে এভরিথিং। তারপর আসে হচ্ছে এমসিকিউ আর রিটেন এক্সাম। এই যে অনলাইন এক্সামগুলোর কথা যে বললাম, সেটা এমসিকিউ হোক বা রিটেন হোক, যেই ফরম্যাটে হোক না কেন, সব কিন্তু এই একটা ওয়েবসাইটের আন্ডারে তুমি পেয়ে যাচ্ছ। আর অর্গানাইজড কোর্স অ্যান্ড কন্টেন্ট, এখানে আমরা যেটা করি, ক্লাস তো অনেক রকমের দিচ্ছি। এই যে বললাম যে ম্যারাথন লাইভ ক্লাস আছে বা কোয়েশ্চেন ব্যাংক মাস্টার ক্লাস আছে, যত রকমের ক্লাস আছে বা প্রিভিয়াস ইয়ারের, যেমন তোমরা হচ্ছে পঁচিশ ব্যাচ, তোমরা কিন্তু চব্বিশ ব্যাচের যে আর্কাইভ ক্লাসগুলো সেগুলো কিন্তু পেয়ে যাবা। সো দেখো যত রকমের ক্লাসগুলো আছে সেগুলো আমরা আবার যেটা করি যে এক একটা পেপার ওয়াইজ, ধরো physics first, physics second, chemistry first, chemistry second, এভাবে পেপার ওয়াইজ, তার উপরে হচ্ছে আবার এখানে যে ওই যে পেপারের আন্ডারে যে চ্যাপ্টার থাকে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু সাজিয়ে দিই। সো তুমি চাইলে এখান থেকে সেটা পেয়ে যাবে। আর কিউএনএ সার্ভিসের কথা যে বললাম সেটাও কিন্তু এই একটা পোর্টালে পেয়ে যাবে, অর্থাৎ ক্লাস হোক, এক্সাম হোক, কিউএনএ হোক, কোর্স অ্যান্ড কন্টেন্ট সব কিছু পেয়ে যাবা এই একটা ওয়েবসাইটেই। আর হচ্ছে তুমি যদি আরও ডিটেলস জানতে চাও তাহলে আমাদের যেই ফেসবুক গ্রুপ সেটা তো আছে, এখানে যুক্ত হয়ে যেতে পারো, এইচএসসি অ্যান্ড অ্যাডমিশন UDVASH উন্মেষ। আর অ্যাডমিশনের সময় বিভিন্ন গাইডলাইন হোক বা অ্যাডমিশন রিলেটেড বিভিন্ন ভিডিও হোক সেটা তোমরা পেয়ে যাবো আমাদের ইউটিউব চ্যানেল UDVASH উন্মেষ শিক্ষা পরিবারে। এই তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আশা করি উদ্ভাসের সাথে তোমাদের ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন প্রিপারেশন জার্নি খুবই সুন্দর হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।